চাষি ভাইদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট, paddy পারচেস কার্ড বা আপনার কিষাণ মান্ডিতে যে কার্ডটি করেছেন সেই কার্ডটিতে কি আপনার e KYC করা আছে, এবছর কি আপনি সেই কার্ডটিতে ধান বেচতে পারবেন? এরপর যে আরেকটি অপশান সেটি হলো আপনার যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলটা আপনি কী করে চেক করবেন, আপনার প্রোফাইলে কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া আছে সেটা কীভাবে আপনি চেক করবেন, আপনার কতটা জমি বা পরিমাণ দেওয়া আছে সেটা কীভাবে চেক করবেন। তো welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি যে প্রকল্পের আপডেট আছে সেগুলি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম এবং দ্রুত আপনাদের কাছে পৌঁছাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিকে অবশ্যই ফলো করুন। তো আজকে যে মূল বিষয় চাষি ভাইদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আমি নিয়ে এসেছি যে আপনি কিভাবে আপনার e KYC চেক আছে কিনা সেটা কীভাবে চেক করবেন আপনার মোবাইল থেকেই, বা আপনার প্রোফাইলে যে কী করে চেক করবেন আপনার প্রোফাইলে যে আপনার জমির পরিমাণ কতটা দেওয়া আছে বা আপনার কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া দেওয়া আছে, এবছর আপনি কতটা ধান বেচতে পারবেন সেইটা কিন্তু পুরো এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। আর আমরা যে ভিডিওগুলো আপলোড করি কোনোটাই ফেক নয়, সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু আমরা ভিডিও আপলোড করি, তাই আমাদের ভিডিও দেখে আপনাদের কোনো রকম কোনো ক্ষতি বা কোনো লোকসান কিন্তু হবে না। তা আপনি এর প্রোফাইল কীভাবে চেক করবেন, কেওয়াইসি কীভাবে চেক করবেন নিজের ফোন থেকে, সেটাই কিন্তু আজকে আমি দেখাবো। আমি কম্পিউটারের মাধ্যমে দেখাবো, আপনি কিন্তু ফোনের মাধ্যমে দেখতে পারেন। তো চলুন আমি কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে দেখাই।
তো দর্শক বন্ধু, আমি কম্পিউটার হোম স্ক্রিনে চলে এসেছি। আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে আপনার কিষাণ বন্ধু যে কার্ডটি আছে সেই কার্ডটি কি কার্ডটি থেকে আপনার e KYC কমপ্লিট আছে, আপনার প্রোফাইল স্ট্যাটাস আপনি কীভাবে দেখবেন, তো আর আপনি এই কার্ডে কতটা ধান বিক্রি করতে পারবেন, তো সেই সব বিষয় নিয়ে আজকে মূল ভিডিও। তো আপনাদের প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারে এসে সার্চ অপশানে লিখে দিতে হবে ই প্যাডি। এরপর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস খুলে গেল। তো দ্বিতীয় যে অপশানটি আপনি দেখতে পাচ্ছেন এখানে paddy procurement government of West Bengal, এখানে কিন্তু ক্লিক করতে হবে আপনাদেরকে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। তা বাঁ দিকে দেখতে পাচ্ছেন ফার্মার সার্ভিস, একদম নিচের দিকে চলে আসুন। নিচের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন আপডেট ফার্মার ডিটেলস, এখানে আপনি কোনো কিছু আপডেট করতে পারবেন আপনার যে ডিটেলসগুলো দিয়েছিলেন কার্ড করার সময়, যে প্যাডি পারচেস কার্ডটি করার সময়। তারপরে যে ফার্মার প্রোফাইলটাও কিন্তু আপনি দেখতে পারবেন এখানে। এরপর ফার্মার যে ইকোয়াইসি এটাও কিন্তু আপনি দেখতে পারবেন আপনার কমপ্লিট আছে কি কমপ্লিট নেই। তো দেখতে পাচ্ছেন উপরে যে আছে আপডেট ফার্মার ডিটেলস, এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফার্মার রেজিস্ট্রেশন বলে যে অপশানটি আছে এখানে উপরে ক্লিক করলে দেখতে পাবেন এখানে কিন্তু অনেকগুলোই অপশান চলে আসছে, Registration number, Aadhaar number, EPIC number এবং কৃষক বন্ধু আইডি। তা আমি আধার নাম্বারটা এখান থেকে সিলেক্ট করে নেব এবং আধার নাম্বারটা এন্ট্রি করে দেবো। গেট ফার্মার ডিটেলস, তো দেখতে পাচ্ছেন কিন্তু ওটিপি একটা চলে গেছে, যে আধার নাম্বার সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই নম্বরে কিন্তু যাবে। ওটিপিটা এন্টার করে দিলাম এবং সাবমিট করে দিলাম।
তো দেখতে পাচ্ছেন ফার্মার যে প্রোফাইল, সেই প্রোফাইলটা কিন্তু শো হচ্ছে। প্রথমে দেখতে পাচ্ছেন যে আধার নাম্বার দিয়ে আমি শো করেছিলাম, সেই আধার নাম্বারটা এখানে শো হচ্ছে। এবং তার নিচে দেখুন ওনার রেজিস্ট্রেশন নাম্বারটা, কোনো চাষি যদি বা ফার্মার যদি তার রেজিস্ট্রেশনটা হারিয়ে ফেলেন তো এইখান থেকে কিন্তু আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু আপনি কালেক্ট করতে পারবেন এবং কত তারিখে রেজিস্ট্রেশন করেছিলেন সেই ডেটটাও কিন্তু শো হচ্ছে। এরপরে দেখতে পাচ্ছেন নেম অফ the farmer, এখানে কোন ব্যক্তির নামটা কিন্তু শো হচ্ছে এবং farmer name as per Aadhaar, Aadhaar number যে যে নামটি আছে সেই নামটি কিন্তু এখানে শো হচ্ছে। এরপর কৃষক বন্ধুতে যে নামটি আছে সেই নামটি কিন্তু শো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। এবং farmer name as per bank, এখানে কিন্তু সেই ডিটেলসটি কিন্তু দেওয়া নাই। একটু নিচে দেখলে আপনার এপিক নাম্বারটা কিন্তু ফার্মারে দেখাচ্ছে এবং রেজিস্ট্রেশন যে নাম্বারটি সেটাও কিন্তু এখানে অ্যাক্টিভ আছে। তা আপনি এখান থেকে বুঝতে পারবেন যে আপনার যে ফার্মারের কার্ডটি আছে প্রোফাইল অপশানে আসলে সেখানে কিন্তু আপনার কার্ডটি অ্যাক্টিভ না নন অ্যাক্টিভ আছে সেটাও দেখতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার ডাউনলোড বলে অপশান আছে, এটা ডাউনলোড করতে পারবেন পিডিএফ এর মাধ্যমে, আপনি কিন্তু আপনার যে পেজটা ডাউনলোড করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার প্যারামিটার, তো এখানে দেখতে পাচ্ছেন আপনার আধার নাম্বার আছে এবং যে আধার নাম্বারটা সেটাও কিন্তু শো হচ্ছে এবং স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন সাকসেস, মানে যে আধারটা আছে আধারটা অ্যাক্টিভ আছে এবং সাকসেস আছে। এবং ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কিন্তু এখানে শো হচ্ছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সাকসেস আছে। এরপর দেখছেন যে কৃষক বন্ধু আইডি সেটাও কিন্তু ওনার সাকসেস আছে এবং যে উনি মোবাইল নাম্বারটা দিয়ে করেছেন সেটাও কিন্তু সাকসেস আছে, মানে এনার কার্ডটি কিন্তু ফুল অ্যাক্টিভ আছে এবং অলরেডি কিন্তু সবগুলোই সাকসেস আছে। তো দেখতে পাচ্ছেন ওনার যে মেন প্রোফাইল, উনি যে যে আইডিগুলো দিয়েছিলেন, কত তারিখে উনি প্যাডি পারচেস কার্ডটা করেছিলেন সেগুলো কিন্তু সবই দেখতে পেলেন। তো এইভাবে কিন্তু আপনি মোবাইলের মাধ্যমে চেক করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এরপরে আমরা দেখে নেব যে আপনি কেওয়াইসি কীভাবে কমপ্লিট করবেন বা কেওয়াইসিটা আপনার কমপ্লিট করা আছে কি না। এবার দেখতে পাচ্ছেন নিচের দিকে ফার্মার ইকেওয়াইসি, আপনি এই অপশানটির ওপর ক্লিক করে ক্লিক করতে ক্লিক করে দেখতে পারবেন যে আপনার যে কার্ডটি আছে সেই কার্ডে কি আপনার কেওয়াইসিটা কমপ্লিট আছে, আপনার যে প্যাডি পারচেস কার্ড বা ধান বিক্রি কার্ডটা সেটা কি আপনার কেওয়াইসিটা কমপ্লিট, এটার উপরে ক্লিক করে কিন্তু আপনি দেখতে পারবেন। এর উপরে আমি ক্লিক করে নিলাম, ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার, এপিক নাম্বার এবং কৃষক বন্ধু আইডি, যে কোনো একটি আইডি দিয়ে কিন্তু আপনি চেক আপনার ই কেওয়াইসিটা আপনি চেক করতে পারবেন। তা আমি প্রথমে এপিক নাম্বারটা এখান থেকে সেট করে নেব, এরপর গেট ফার্মার ডিটেলস করব। তো দেখতে পাচ্ছেন ওনার কিন্তু কেওয়াইসি ডান আছে, এখানে দেখতে পাচ্ছেন ওনার কেওয়াইসি কিন্তু ডান আছে। কোনো কৃষকের বা কোনো যে কোনো যে প্যাডি পারচেস কার্ড বানিয়েছেন কোনো কৃষক, তার যদি কেওয়াইসি না থাকে এখানে কিন্তু আরেকটা ইন্টারফেস খুলে যাবে। খুলে যাওয়ার পর কিন্তু আপনাকে আধার নাম্বার দিয়ে এবং বায়োমেট্রিকের মাধ্যমে কিন্তু আপনার কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। তা আপনি সেম প্রসেস অবলম্বন করুন এবং ঘরে আপনি মোবাইল থেকেই কিন্তু দেখতে পারবেন আপনার কেওয়াইসিটা কমপ্লিট আছে কিনা, আপনার যে প্রোফাইল সেই প্রোফাইলটা আপনি দেখতে পারবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ফার আপডেট ফার্মার ডিটেলস, তো এটার উপর আপনাদের ক্লিক করতে হবে।
ক্লিক করে এখানে যে আপনার রেজিস্ট্রেশন নাম্বার উপর ক্লিক করে কিন্তু এখানে আপনাদেরকে একটি আইডি নাম্বার সেট করতে হবে। তো আমি আধার নাম্বারটা এখান থেকে সেট করে নেবো এবং আধার নাম্বারটা এখানে আমি বসিয়ে দেবো এবং গেট ফার্মার ডিটেলস করে দেবো। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদেরকে ওটিপি দিতে হবে। তো ওটিপিটা যে আধার নাম্বারের সাথে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি গেছে। তো এখানে আমি কিন্তু ওটিপি নাম্বারটা এখানে বসিয়ে দেবো। তা দেখতে পাচ্ছেন যে ফার্মার আপডেট আপনি কিন্তু এখান থেকে কিন্তু আপডেট করতে পারবেন। আপনার কিন্তু প্রোফাইলটা কিন্তু এখানে খুলে গেছে। তা প্রথমে দেখতে পাচ্ছেন যে আমি আধার নাম্বার দিয়ে কিন্তু এখানে প্রোফাইলটা খুললাম, সেই আধার নাম্বারটা শো হচ্ছে। এর নিচে আপনারা দেখতে পাচ্ছেন কৃষকের রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনি কোন কোন তারিখে এই রেজিস্ট্রেশনটা ইস্যু হয়েছিল সেটাও কিন্তু এখানে শো হচ্ছে এবং ফার্মারের নেমটাও কিন্তু এখানে শো হচ্ছে দেখতে পাচ্ছেন। তারপরে আধার নাম্বারে যে নামটা শো আছে ফার্মারের সেটাও কিন্তু শো হচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন ফার্মারের name as per K K B কৃষক বন্ধুদের যে নামটি আছে সেটাও কিন্তু শো হচ্ছে। Farmer name as per bank, কিন্তু এখানে ব্যাংকের নামটা কিন্তু শো হচ্ছে না। এরপর কৃষকের এপিক নাম্বারটা শো হচ্ছে এবং আপনি কিন্তু ডাউনলোড অপশানে গিয়ে কিন্তু এই যে সার্টিফিকেটটা আছে যে কৃষক বন্ধু প্যাডি পারচাস ধান বিক্রি করার সার্টিফিকেটটা, ডাউনলোড অপশানে কিন্তু এসে আপনি সার্টিফিকেটটা বের করতে পারবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন প্যারামিটার কিছু দেওয়া আছে। এখানে আপনার প্যারামিটার আধার নাম্বারটা শো হচ্ছে, সেটা কিন্তু আপনার সাকসেস আছে। যদি সাকসেস থাকে তবে কিন্তু আপনি এবছর ধান বিক্রি করতে পারবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্টটাও সাকসেস আছে, সাকসেস আছে সেজন্য আপনি যে ধানটা বিক্রি করবেন সেই টাকাটা কিন্তু এখানে সরাসরি এই অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে বা জমা হবে। এরপর কৃষক বন্ধুর আইডিটাও কিন্তু এখানে শো হচ্ছে এবং ওনার মোবাইল নাম্বারটাও কিন্তু শো হচ্ছে। এগুলো দেখছেন সবগুলো কিন্তু সাকসেস আছে। এখানে কোনোটা যদি আনসাকসেস থাকতো তাহলে কিন্তু আপডেট এখানে আপডেট করার একটা অপশান থাকতো, অ্যাকশন বলে দেখতে পাচ্ছেন লেখা আছে, কিন্তু আপডেট অপশান থাকতো। তো এখানে এনার সব সাকসেস আছে বলে এখানে এই ঘরটি কিন্তু একদম ব্ল্যাঙ্ক বা ফাঁকা দেখাচ্ছে। এরপর নিচে একটু স্ক্রল করবো, স্ক্রল করে দেখব। এরপর দেখতে পাচ্ছেন ল্যান্ড ডিটেলস। আপনি যখন কৃষক বন্ধু কার্ড, কৃষক বন্ধুর যখন আপনি কৃষক বন্ধু যখন আইডি করেছিলেন সেই আইডিতে কিন্তু আপনার ল্যান্ডটি কিন্তু দেওয়া ছিল, সেটা কিন্তু শো হচ্ছে। আর যিনার কৃষক বন্ধু দেওয়া ছিল না তিনি তিনাকে কিন্তু কাগজপত্র আপনার রেজিস্ট্রেশন করার সময় ভেরিফিকেশন করতে হয়। তাই ইনার কিন্তু দেখেছেন যে কৃষক বন্ধু আইডি আছে, সেই আইডিতে যতটা জমি দেওয়া ছিল সেই জমিটা কিন্তু এখানে শো হচ্ছে। এরপরে দেখতে পাচ্ছেন ওনার জমি কতটা দিয়েছিল সেটা কিন্তু শো হচ্ছে। আর সব থেকে বড় ব্যাপার যেটা আমি বলেছিলাম যে আপনি এই বছর ওর কোনো কৃষক কতটা ধান বিক্রি করতে পারবে সেটা কিন্তু কি করে দেখবেন, তা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম সেল লিমিটেড, এবছর কিন্তু এই কৃষক পনেরো কুইন্টালের বেশি কিন্তু ধান বিক্রি করতে পারবেন না। তাই এটা খুব গুরুত্বপূর্ণ একটি কথা যে কোনো কৃষক কতটা ধান বিক্রি করতে পারবেন। তো এই অপশানে এসে কিন্তু আপনি আপনার স্ট্যাটাসটা চেক করতে পারবেন যে কোন কৃষক কতটা এবছর ধান বিক্রি করতে পারবে।
এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনার শিডিউল ডেট। তো কোনো কৃষক এখনও, এই কৃষক কিন্তু এখনও বুকিং করেনি যে ধান বিক্রি করবে, বুকিং করেনি, কোনো স্লট বুকিং করেনি। যদি বুকিং করতো তো এখানে কিন্তু চলে আসতো, আর আপনার পেমেন্ট অপশানটাও চলে আসতো বা পেমেন্ট স্ট্যাটাসটাও দেখাতো। তো এই দেখতে পাচ্ছেন এই ব্যক্তি কিন্তু এখনও ধান বুকিং করেনি, সেজন্য কিন্তু এগুলো ব্ল্যাঙ্ক আছে। আর এই ব্যক্তি কিন্তু এই বছর পনেরো কুইন্টালই ধান বিক্রি করতে পারবে, এই পনেরো কুইন্টালই লিমিট করেছে। তো দর্শক বন্ধু দেখতে পেলেন, আমি কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম যে কতটা আপনি ধান বিক্রি করতে পারবেন, আপনার প্রোফাইল স্ট্যাটাস, আপনার প্রোফাইল যদি আপডেটের প্রয়োজন হয় আপডেট করতে পারতেন, আপনার কেওয়াইসিটা কমপ্লিট যদি থাকে তাহলে কী অপশন কীরকম দেখাবে, আর কেওয়াইসি যদি আনকমপ্লিট থাকলে তা কী করতে হয় সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।